উম্মুল কুরা শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Ummul Qura Education Family.
সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সকল ক্ষেত্রে তিনি ছিলেন গোটা মানব জাতির জন্য মডেল। এ কারণেই মহান আল্লাহ তাআলা মহান গ্রন্থে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সম্মানিত উপস্থিতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক একটি সাফল্য হলো তিনি পৃথিবীর ইতিহাসের সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট একটি লিখিত শাসনতন্ত্র মানবতাকে উপহার দিয়েছেন, যা মদিনা সনদ নামে পরিচিত। নীতি আদর্শ ভিত্তিক রাষ্ট্রের গোড়াপত্তন করেন। কোরআন ও সুন্নাহ হলো সেই আদর্শ রাষ্ট্রের মূল ভিত্তি। প্রিয় সুধী, তিনি শ্রমিকের অধিকার যথাযথভাবে সংরক্ষণ করেছেন। তিনি নিজে একজন শ্রমজীবী মানুষ ছিলেন। এ কারণেই তিনি শ্রমিকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ঘোষণা করেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। শ্রমিককে তার ঘাম শুকানোর পূর্বেই তার পারিশ্রমিক দিয়ে দাও। সম্মানিত উপস্থিতি, জাহিলি যুগে নারী সমাজ ছিল সবচাইতে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। স্বামী ও পিতার পরিত্যক্ত সম্পদে নারীদের কোনো অধিকার ছিল না। বর্বরতার যুগে বাবা যখন তার ছোট্ট কন্যা জামিলাকে জীবন্ত হত্যা করার উদ্দেশ্যে গর্তে ফেলে মাটি চাপা দিতে লাগলো, তার চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে গেল। সে চিৎকার করে বলল, "বাবা, আমাকে বাঁচাও, বাঁচাও।" কিন্তু নিষ্ঠুর বাবা বাঁচতে দিল না। কিন্তু বিশ্ব মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে ঘোষণা দিলেন, যে ব্যক্তি দুইজন কন্যা সন্তান ভালোভাবে লালন পালন করতে পারবে সে জান্নাতি, এমনকি একজন হলো জান্নাতি। প্রিয় উপস্থিতি, আজ গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ, গোটা পৃথিবীর মানবতা যখন ভূলুণ্ঠিত, শুধু মুসলিম নয়, বিশ্বে আজ মানুষের বুটের নিচে পিষ্ট হচ্ছে মানুষের জীবন। আরাকানের রোহিঙ্গা মুসলিমরা দেশান্তরিত হয়ে তাঁবুর নিচে মানবতার জীবন যাপন করছে। কাশ্মীরের মুসলিমদের রক্তে রঞ্জিত পিচ ঢালা রাস্তা ফিলিস্তিনের মুসলিমদের বুক বুলেটের আঘাতে ঝরঝর হচ্ছে। মা বোনেরা ইহুদিদের হাতে ধর্ষিত হচ্ছে। বস্ত্রহীন মানবতার করুণ আর্তনাদ। মুহুর্মুহু বোমার আঘাতে বিধ্বস্ত ঘরের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে আমার মুসলিম অসংখ্য ভাই বোনের নিথর দেহ। তাদের দাফন কাফনের কোনো ব্যবস্থা নেই। এমন বিপন্ন মানবতাকে উদ্ধার করার উদ্দেশ্যে গোটা বিশ্বের মুসলিম জাতিকে মানবতার কাণ্ডারি হয়ে বিশ্বের দরবারে আবির্ভূত হওয়ার উদাত্ত আহ্বান জানাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।